এখন আমি ডক্টর জাকির নায়েককে মঞ্চে আহ্বান করছি আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলি ওয়া সাহবিয়্যি আজমাইন আম্মা বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম

আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অত্যন্ত সম্মান এবং আনন্দের ব্যাপার যে চেন্নাইতে অনুষ্ঠানরত এই চতুর্থ শান্তি ইসলাম ধর্মীয় সম্মেলনে আসতে পেরে আলহামদুলিল্লাহ এটা আমার জন্য আরও সম্মানের দ্বিতীয় শেষ দিনের করব পরিচালনা করতে পেরে যেমনটা বলেছেন ভাই জাকির আহমেদ যে আমরা অনুরোধ করব যদি কোনো অমুসলিম থেকে থাকেন তাদেরকে আগে প্রশ্ন করার সুযোগ দেওয়া হোক মানুষ প্রায় অভিযোগ করে থাকেন আমার লেকচারের পরে প্রশ্নোত্তর পর্বের সময় কম থাকে বলে এ কারণে আয়োজকরা আমরা যেটা করেছিলাম বোম্বেতে এই কয়েক মাস আগে তারা একটা বিশেষ পর্বের ব্যবস্থা করেছেন শুধুমাত্র প্রশ্নোত্তরের জন্য তাই আমরা প্রথমে অনুরোধ করবো এখানে যদি কোনো অমুসলিম থাকেন যারা প্রশ্ন করতে চান তাহলে তারা আগে সুযোগ পাবেন যদি অমুসলিম কোনো প্রশ্ন করতে চান তারা যে কোনো প্রশ্ন করতে পারেন ইসলাম ধর্ম নিয়ে বা হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম নিয়ে যে কোনো প্রশ্ন আর যদি ইসলামের কোনো বিষয় সঠিক বলে মনে না হয় ইসলামের কোনো নিয়মকানুনের সাথে যদি দ্বিমত পোষণ করেন যদি কোরআনের কোনো বিষয়ের সাথে একমত না হন সেটাও জিজ্ঞেস করতে পারেন আমি যুবক মানুষ আমি নিতে পারবো অমুসলিমরা তাদের প্রশ্ন শেষ করার পর আমরা মুসলিম ভাইদের প্রশ্ন করতে বলবো এবং আমি মুসলিম ভাইদের অনুরোধ করব তাদের প্রশ্নগুলো যেন শুধু ইসলাম এবং তুলনামূলক ধর্ম বিষয়ে থাকে তাই আমি এখন স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব প্রথমে অমুসলিমদের প্রশ্ন করার সুযোগ করে দিতে হ্যাঁ ভাই আপনি বলেন আমার নাম নবীন আমি টিসিএস এ কাজ করি যখনই কোনো মুসলিম ধর্ম উপদেশ দেয় তারা আল্লাহর নাম নিয়ে শুরু করে এবং মোহাম্মদের নামও বলে তারা কেন যিশু খ্রিস্টের নাম বলে না যিনি কিনা আল্লাহর একজন নবী ছিলেন এবং আমার মনে হয় অনেকটা অজ্ঞাতবশতই মুসলিমরা যীশু খ্রিস্টকে নিয়ে কথা বলে শুধু খ্রিস্ট ধর্ম নিয়ে কথা বলার সময়ই তাহলে মুসলিমরা যখন কথা বলা শুরু করে তারা কেন আল্লাহ এবং মোহাম্মদের নামের পর যিশু খ্রিস্টের নামও বলে না যেহেতু তিনি নিজেও আল্লাহর একজন নবী ছিলেন ভাই খুব ভালো প্রশ্ন করেছেন যে যখন মুসলিমরা আলোচনা শুরু করে ইত্যাদি তারা প্রথমে আল্লাহ সোহান তাল্লাহর নাম স্মরণ করেন এরপর আল্লাহ রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম নেন কেন তারা নাম নেন না যীশু খ্রিস্টের তার উপর শান্তি বর্ষিত হোক আপনি মনে করছেন এটা করলে ভালোই হবে যেহেতু আপনি জানেন যে ইসলামে তার তারপর শান্তি বর্ষিত হোক তিনিও আল্লাহ তালার একজন রাসুল ছিলেন তিনিও ইসলামের একজন বার্তাবাহক আল্লাহ করে বলেছেন সুরা ফাতির

মিস্কাত আল মাসাবিতে যে আমাদের নবী বলেছেন যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার পাঠিয়েছেন আল্লাহ আল্লা সুবানা এই পৃথিবীর বুকে কিন্তু কোরআনে কেবল পঁচিশ জনের নামেই পাওয়া যায় আদম ইব্রাহিম মুসা যিসু মোহাম্মদ তাদের সকলের উপর পরিষিত হোক তো ভাই আমি যদি আপনার কথা মেনে নেই যে আমাদের নাম উল্লেখ করা উচিত সকল নবীর আসুলদের তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবীর আসুলগণের নাম নিতে না পারলেও অন্তত কোরণে বর্ণিত পঁচিশ জনের সকলেরই নাম নিতে হবে তাহলে ভেবে দেখেন প্রথম বাক্যটি কত বড় হয়ে যাবে আপনি যেটা বুঝতে পারছেন না তাহলে যে সকল নবী রাসুল নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আগে এসেছিলেন তাদের পাঠানো হয়েছিল শুধু তাদের লোকদের জন্য সেই সময়ের জন্য উদাহরণস্বরূপ কোরআনে আছে যিশুখ্রিস্ট তার শান্তি পরিষিত হোক এটার উল্লেখ আছে অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয়ে যে তাকে পাঠানো হয়েছিল বন ইসরায়েলের জন্য একজন দূত হিসেবে এটা উল্লেখ আছে সুরা আলী ইমরানেও অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনপঞ্চাশ যে যীশু খ্রিস্টকে তারপর শান্তি পরিষদ পাঠানো হয়েছিল একজন দূত হিসেবে বনিসরাইল ইসরায়েল ইসরায়েলের সন্তানদের জন্য সুতরাং মোহাম্মদ সাল্লামের আগে যারা এসেছেন সকল নবী রাসুলগণকে পাঠানো হয়েছিল তাদের নিজেদের লোকদের জন্য সেই সময়ের জন্য কিন্তু যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সর্বশেষ ও চূড়ান্ত নবী ছিলেন তাকে শুধু আরব বা মুসলিমদের জন্য পাঠানো হয়নি তাকে পাঠানো হয়েছিল সমগ্র মানব জাতির জন্য এবং আল্লাহ আমি তো তোমাকে রহমত হিসেবে প্রেরণ করেছি সমগ্র পৃথিবীর জন্য সমগ্র জন্য সমগ্র মানবতার জন্য সুতরাং মোহাম্মদ সাল্লা সাল্লাম যেহেতু সর্বশেষ এবং চূড়ান্ত নবী ছিলেন তিনি শুধু মুসলিম বা আরবদের জন্য প্রেরিত হননি এসেছিলেন সমগ্র মানব জাতির জন্য এবং তিনি যে বার্তা নিয়ে এসেছিলেন তা শুধু একটা নির্দিষ্ট সময়ের জন্যই নয় যেমনটা তার পূর্বে যারা এসেছিলেন তাদের বার্তা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু যেহেতু নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ছিলেন সর্বশেষ চূড়ান্ত নবী তার বার্তা সময়ের বন্ধনে বাধা নয় এটাকে অনুসরণ করতে হবে শেষ দিন পর্যন্ত এ কারণে আপনি বর্তমানে যেখানেই থাকুন না কেন হোক সে ভারত বা যুক্তরাষ্ট্র বা ইংল্যান্ড বা সৌদি আরব পৃথিবীর যে কোনো প্রান্তে বর্তমানে আমাদের অনুসরণ করতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীকে এবং তিনি হচ্ছেন নবী মোহাম্মদ সাল্লাম যদিও ইসলামে সকল নবী রাসুলকেই আমরা সম্মান করি এবং আমরা খ্রিস্টকেও সম্মান করি আমরা তাকে ভালোবাসি তাকে শ্রদ্ধা করি কিন্তু যিশু খ্রিস্ট তারপর প্রশান্ত পুরশোধক নিজেই বলেছেন এটার উল্লেখ লেগেছে গসপুল্লাভ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ নম্বর বারো থেকে চোদ্দ আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে সম্মানিত করবেন সুতরাং এখানে যীশু তারপর শান্তি পরিচিত হোক ভবিষ্যৎবাণী করেছেন সর্বশেষ অচূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আগমনের এই কারণে আমরা বিশ্বাস করি যে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষিত হোক প্রত্যাবর্তন করবেন এবং খ্রিস্টানরা বিশ্বাস করে তিনি যখন আসবেন তিনি নিজেও আনুগত্য করবেন আল্লাহ এবং সর্বশেষ ও চূড়ান্ত নবী শিক্ষা মেনে চলবেন তাই এটাই হচ্ছে কারণ যে যখন কোনো মুসলমান কোনো বক্তব্য শুরু করতে যায় অথবা শাহাদ দেয় প্রথমে সে এক এবং একমাত্র আল্লাহ তালার নাম স্মরণ করে শুধু তিনি একমাত্র উপাসনার যোগ্য আর কেউ নয় এবং আমরা সর্বশেষ ও চূড়ান্ত নবী অর্থাৎ মোহাম্মদের উপর বিশ্বাস স্থাপন করি কারণ তিনি এমন এক শিক্ষা দীক্ষা অনুসরণযোগ্য পূর্ববর্তী সকল গণ ছিলেন সময়ের গণ্ডীভুক্ত নির্দিষ্ট সময়ের জন্য এবং একটা নির্দিষ্ট গোত্রের লোকদের জন্য যেহেতু নবী মোহাম্মদ সাসলামকে পাঠানো হয়েছে সমগ্র মানব জন্য এবং তার বার্তা সময়ের গণ্ডীভুক্ত নয় এ কারণে আমরা তার নাম উল্লেখ করে থাকি অন্যথা ইসলামে আমাদের সকল নবীদেরকে সম্মান করতে হয় আর আমি যদি আপনার কথা মেনে নেই যেভাবে আগে বলেছিলাম আমার লেকচার শুরুর সময় আমাকে বলতে হবে আল্লাহর নাম যিনি সর্বময় সর্বোচ্চ ক্ষমাশীল এবং তার নবীদের নাম আদম এবং নু তারপর সালে ইদ্রিস ইব্রাহিম ইসমাইল ইসাক মুসা ইসা এবং তারপর আরও কারো নাম বলে আমি বলতে পারি মহম্মদুল্লাম আমরা যখনই মোহাম্মদুল্লাামের নাম উল্লেখ করি অন্য সকল নবীরা হয়তো অন্তর্ভুক্ত হন কেননা এই কিতাব পবিত্র কোরআন হয়েছিল নবী মোহাম্মদের উপর এখানে বলা আছে যে প্রত্যেক মুসলমানের দায়িত্ব তালার সকল নবী রাসুলগণকে সম্মান করা এমনকি যদিও তাদের নাম পবিত্র কোরআনে উল্লেখ নাও থাকে সুতরাং আমরা তাদের ভালোবাসি তাদের সম্মান করি কিন্তু আমাদেরকে নাম নিতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীর যেহেতু তার বাণী আজও অনুসরণ করা হচ্ছে আশা করি উত্তরটা পেয়েছেন এখানে কি কোনো অমুসলিম ভাই আছেন মাঝখানের মাইকে তামিল হ্যাঁ কেউ কি কথা অনুবাদ করে দিতে পারবেন তিনি তামিল ভাষায় কিছু বলতে চাচ্ছেন এখানে কোনো অনুবাদক আছেন আমরা চাই ওনার প্রশ্নটি যথাযথভাবে অনুবাদ করা হোক তাকে তামিল ভাষাতেই প্রশ্নটি করতে দিন অনুবাদক সেটাকে বাংলায় করবেন நான் கிறிஸ்தவ மதத்தைச் சார்ந்தவர் சென்னை பெரம்பூரில் இருந்து வருகிறேன் நான் மதத்தினுடைய வீட்டிற்கு சென்று டிவி தங்களது இஸ்லாம் மதத்தின் அனைத்து விஷயங்களையும் பார்ப்பேன் ஏழாயிரம் ரூபாய் கட்டினால் மட்டுமே டிவி சேனல் தெரியும் என்ற நிலைக்கு உள்ளது ஆதலின் ஏன் இதை கேபிளில் ஒளிபரப்ப তার প্রশ্নটি হলো পিস টিভির সম্প্রচার বিষয়ে তিনি জিজ্ঞাসা করেছেন কেন পিস টিভি কেবল টিভি বা অন্যান্য স্থানীয় কেবল চ্যানেলে সম্প্রচার হয় না তিনি একজন খ্রিস্টান এবং তাকে একজন বন্ধুর বাসায় গিয়ে এই চ্যানেলটি দেখতে হয় ভাই প্রশ্ন করেছেন যে তিনি একজন খ্রিস্টান এবং তিনি জানেন যে পিস স্যাটেলাইটের মাধ্যমে সম্প্রচার করা হয় কেন কেবল অপারেটররা তাদের চ্যানেলে পিস টিভিকে রাখেন না বা এটা কেবল অপারেটরদেরকে জিজ্ঞেস করতে হবে আমরা যা করছি তাহলে আমরা খেয়াল রাখছি যে পিস টিভি চালু আছে এবং এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখা যায় কি না আলহামদুলিল্লাহ আমরা পিস টিভির ছয়টি আলাদা স্যাটেলাইট থেকে সম্প্রচার করছি এবং এটা পুরো পৃথিবী জুড়ে পৌঁছে যাচ্ছে এশিয়া মধ্যপ্রাচ্য আফ্রিকা অস্ট্রেলিয়া ইউরোপ উত্তর আমেরিকা দক্ষিণ আফ্রিকা সমগ্র বিশ্বজুড়ে আর ভারতের বিভিন্ন জায়গায় কেবল অপারেটররা পৃষ্টিভিকে তাদের তালিকায় যোগ করেছেন কেউ কেউ করছেন না আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন কেন তারা পৃষ্টিভিকে তাদের তালিকায় যোগ করছেন না আর দ্বিতীয়ত কেউ যদি পৃষ্টিভি দেখতে চান পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তিনি একটা ব্যক্তিগত ডিশ লাগিয়ে নিতে পারেন বড় জোর ছয় হাজার রুপি খরচ হবে একশো পঞ্চাশ ডলার খরচে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ডিশ এবং ডিশিকোটার বসালে এটা ফ্রি টু এয়ার চ্যানেল আপনি এটা দেখতে পারবেন আপনাকে মাসে মাসে টাকা দিতে হবে না এটা ফ্রি টু এয়ার চ্যানেল এবং ডিশিকোটারের খরচ পড়বে প্রায় ছয় হাজার রুপি এটা আপনি বসাতে পারেন আপনার ছাদে বা বারান্দায় এবং ইনশাল্লাহ আপনি সারা জীবন দেখতে পারবেন আপনাকে কোনো টাকা দিতে হবে না এর জন্য আর আমাদের দুটো চ্যানেল আছে একটা পিস টিভি ইংলিশ আরেকটা হলো পিস টিভি উর্দু তাই একবার ডিশ বসালে ইনশাল্লাহ আপনি দুটো চ্যানেলই দেখতে পারবেন এবং আপনি যদি এটা আপনার বিল্ডিংয়ে বসান এবং পঞ্চাশটা বাড়িতে এই ডিসলাইনটা ভাগ করে নেন বাড়ি প্রতি হয়তো খরচ পড়বে মাত্র কয়েকশো রুপি সুতরাং যে কেউ দেখতে চাইলে এইভাবে দেখতে পারেন আর পিস ইন্টারনেটেও আমরা দিয়ে দিয়েছি স্বাভাবিকভাবে ইন্টারনেটের গুণগত মান স্যাটেলাইটের তুলনায় অনেক নিম্নমানের হবে আপনি ইন্টারনেটে ডাব্লিউ এই সাইটে দেখতে পারবেন এমনকি মোবাইলেও সম্প্রতি আমরা পিস টিভি মোবাইলও চালু করেছি আপনার কাছে যে হ্যান্ডসেটই থাকুক না কেন নোকিয়া অথবা আইফোন আমরা চেষ্টা করছি বিশ্বের আশি পার্সেন্ট হ্যান্ডসেটের জন্য এটাকে সহজলভ্য করতে তবে ফোনটা যত উচ্চমানের হবে যদি আপনি তৃতীয় প্রজন্মের ফোন নিয়ে থাকেন এর মান অনেক উন্নত হবে যদি ওয়াইফাই ব্যবহার করেন উন্নত মান পাবেন সুতরাং হ্যান্ডসেটের উপর নির্ভর করে আপনি মোবাইলেও পিস টিভি দেখতে পারেন এটা সম্পূর্ণ বিনামূল্যে এর ওয়াব ইন্টারনেটের জন্য www.pstv.org মোবাইলের জন্য এর অ্যাপ wap.pstv.org আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ বোন আপনার প্রশ্নটি করুন শুভ সন্ধ্যা আমার নাম নিখিলা আমি ডেন্টালের একজন ছাত্রী ইসলাম সম্পর্কে আমার জ্ঞান আসলেই কম আমি যতটুকু জানি আমার বন্ধুদের কাছ থেকে শুনেছি আমার প্রশ্ন হচ্ছে আমি একটি পোস্টারে দেখেছি যে বলা আছে সঙ্গীত এবং নৃত্য গ্রহণযোগ্য নয় এটা কেন মানে আমি বলতে চাইছি যে আপনি যদি বলেন যে ভরতনাট্যম বা অন্য কোন নৃত্যের ব্যাপারে যেখানে সঙ্গীত আছে এমন কি এমনিতেও আমরা সঙ্গীতের মাধ্যমে ঈশ্বরের প্রশংসা বা নিজেদের আবেগ প্রকাশ করে থাকি তাহলে গান বাজনা গ্রহণযোগ্য নয় কেন জিজ্ঞেস করলেন যে কেন ইসলাম ধর্মের সঙ্গীত এবং নৃত্য নিষিদ্ধ প্রথমে আমি সঙ্গীত নিয়ে বলছি এরপরে নৃত্য সঙ্গীতের ব্যাপারে বলা যাবে আমাদের প্রিয়নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যে সঙ্গীতের বাদ্যযন্ত্র সাধারণ নিয়মে সবই নিষিদ্ধ তবে তিনি যেটার অনুমতি দিয়েছিলেন সেটা দফ এক পাশে খোলা ড্রাম যাকে বলা হয় ডাফ বা ডাফলি বাকি সবগুলোই নবী নিষিদ্ধ করেছেন কারণ আপনি যদি ভেবে দেখেন এটা আপনাকে দূরে নিয়ে যায় আল্লাহ সুবাহর জিক্র থেকে সর্বশক্তি মানকে স্মরণ করা থেকে এ কারণে যখন আমরা এরকম গান শুনি যেমন ধরেন সিনেমার গান হোক সেটা হিন্দি মালায়ালাম তামিল বা অন্য কিছু আপনি দেখবেন যে এই হিন্দি সিনেমার গানগুলোর বেশিরভাগ কথায় একেবারে বাস্তবতা বহির্ভূত আপনি জানেন যে নায়ক নায়িকাকে বলছে আমি তোমার জন্য চাঁদ তোড়কে লেগে আওয়া আমি তোমার জন্য সিতারে তোড়কে আমি তোমার জন্য চাঁদ নিয়ে আসবো আমি তোমার জন্য তারা নিয়ে আসবো আমরা জানি এটা সম্ভব না কোন মানুষ তার প্রেমিকার জন্য চাঁদ তারা নিয়ে আসতে পারে না তবু আমরা বলে থাকি পরিস্থিতি বা আবেগ ইত্যাদির কারণে তো এই কারণে সাধারণ অনুশাসন হচ্ছে যে সঙ্গীত একজন মানুষকে আল্লাহ তালার কাছ থেকে দূরে নিয়ে যায় এ কারণে আমাদের প্রিয়নবী বাদ্যযন্ত্রকে নিষিদ্ধ করেছেন দাফ ছাড়া অথবা সাধারণভাবে কণ্ঠস্বর উদাহরণস্বরূপ যদি কেউ করোনাবৃত্তি করে করোনাবৃত্তি করে তার কণ্ঠ সুন্দর সেটা ঠিক আছে কারণ এটা একজন মানুষকে আল্লাহ সবান তালার দিকে নিয়ে আসে নেপথ্য বাদ্যযন্ত্রের আওয়াজ থাকলে যদি এটা একটা বিশেষ আবেগের সৃষ্টি করে তাহলে গান গাওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে মুবাহ ঐচ্ছিক যতক্ষণ পর্যন্ত গানের কথাগুলো নিয়ে যাচ্ছে আল্লাহ সোহানতালার দিকে যদি গানের কথাগুলো আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যায় তাহলে সে ধরনের গানও নিষিদ্ধ এবার আসি দ্বিতীয় ভাগে নৃত্য করা কারণ নিষিদ্ধ কোনো এমন কোনো আয়াত নেই অথবা আমার জানা মতো কোনো হাদেশ নেই যেখানে বলা আছে যে নৃত্য করা হচ্ছে হারাম কিন্তু সাধারণভাবে যেহেতু মানুষ নাচে অন্য মানুষদের দেখানোর জন্য আপনারা জানেন যে মঞ্চে নৃত্য পরিবেশন করা হয় যেমন ভরতনাট্যম আপনি মঞ্চে ভরতনাট্যম করছেন আর হাজার হাজার লোক আপনাকে দেখছে সাধারণভাবে যদি হিজাবের দিক থেকে বলি আমরা চাইব না যে উন্মুক্ত হোক আমাদের মহিলারা আমাদের মায়েরা আমাদের বোনেরা আমাদের কন্যারা মঞ্চে উঠুক আর হাজার হাজার লোক তাদের দেখুক তো যে কোনো পেশা যেখানে শরীরকে প্রদর্শন করা হয়ে থাকে মানুষকে বিনোদন দেবার জন্য সেটা নিষিদ্ধ এই কারণেই মানুষজনের সামনে নাচা অথবা নাচ করা কোনো পার্টিতে যেখানে বিপরীত লিঙ্গের মানুষেরা থাকে বেশিরভাগ ক্ষেত্রে নাচের নিয়মগুলো এগুলো ইসলামী শরিয়ার বিরুদ্ধে যায় যখন আপনি নাচেন বেশিরভাগই জোড়া বেঁধে ছেলে এবং মেয়ে আর তাদের মধ্যে বেশিরভাগই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং তারা অন্য মানুষদের সামনে নাচে সুতরাং যেহেতু এটা ইসলামী হিজাবের নিয়মের পরিপন্থী এ কারণেই বলা হয় এটা নিষিদ্ধ কারণ এটা হিজাবের নিয়মের বিপরীত তাই বুঝতে হবে যে যখন নাচ করছেন আপনি মানুষজনের সামনে নাচ করছেন পার্টিতে যাচ্ছেন আবার ঘুরে বেড়াচ্ছেন আর না হলে শুধু স্বামী স্ত্রী মিলে যেভাবে খুশি সময় কাটাতে পারেন যতক্ষণ এটা শরীরের বিরুদ্ধে না যাচ্ছে বদ্ধ ঘরের ভেতরে স্বামী স্ত্রী মিলে যা খুশি করতে পারেন যদি এটা করোনা হাদিসের নিয়মকানুনের বাইরে না যায় কোনো সমস্যা নেই কিন্তু যেহেতু বেশিরভাগ সময় নাচ শরীরকে প্রদর্শন করে থাকে এতে গান থাকে নাচ থাকে আপনি মঞ্চে উঠছে না লোকের আপনাকে দেখছে তাই এটা শরিয়ার হিসাবের নিয়মের বিরুদ্ধে বিষয়ে আমার ভিডিও দেখেন ইসলামী নারীর অধিকার আধুনিক না শেখেলে সেখানে বিস্তারিত আছে কেন আমরা মুসলিমরা নারীদের নিরাপত্তা দেই ভালোবাসি তাদেরকে চোখে দেখি যেহেতু আমরা নারীদের ভালোবাসি আমরা তাদের নিরাপত্তা দেই এবং আমরা তাদের প্রদর্শন করতে চাই না এই কারণেই যে সমস্ত পেশায় প্রকাশ্যে গান গাওয়া বা নাচ করা অথবা মডেলিং এর ব্যাপার আছে সেগুলো নারীর জন্য নিষিদ্ধ আশা করি কোনো অমুসলিম থাকেন জাকির ভাই যেটা বলেছেন যদি কোনো অমুসলিম কোনো প্রশ্ন করতে চান নির্দ্বিধায় করতে পারেন আপনার যে কোনো প্রশ্ন ইসলাম নিয়ে অথবা অন্য কোনো ধর্ম নিয়ে ইসলাম এবং তুলনামূলক ধর্ম নিয়ে যেকোনো প্রশ্ন অথবা ইসলামের কোনো বিষয় যদি আপনার কাছে সঠিক মনে না হয় এটাই সুযোগ আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন জনমানুষের সামনে এইভাবে খোলামেলা প্রশ্ন করার সুযোগ সত্যি দূর